এই টিপু শাহ বাবার দরবারে এসেছিলাম, আমার এই দরবারেরই ভক্ত হুমায়ুন ভাই তার দাওয়াতে। এবার নিয়ে মনে হয় পাঁচবার। বাৎসরিক উরসে একবার এসেছিলাম, মঞ্চটা হয়েছিল নদীর মধ্যে। আমার সাথে ছিল আমাদের আলে আপা। তো দয়ালের কৃপা একটা গায়কের উপরে যদি না থাকে তাহলে ওই একটি একই গায়ক কয়েকবার একটি দরবারে আসতে পারে না, দয়ালের দয়া থাকতে হয়। আর শরীয়ত সরকার, শরীয়ত সরকারকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, তার কিছু দিক আছে। একটা দিক হলো ওই কোনো খাতা কলম ডায়েরির ব্যবসা উনি করে না, যেটা আমার গোত্রের মধ্যেই নাই। এই খাতা কলম ডায়েরি দেখা যারা গান গায় এরা তো গান মুখস্থ করে না। যাদের মুখস্থ আছে, যাদের মাথায় আছে, যাদের মেমোরিতে আছে, ওদের তো ওই খাতা কলম লাগে না। এই যারা মনে করেন তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে যারা বাউল গান শুনছেন, বলতে পারবেন না যে কোনো শিল্পী খাতা কলম ডায়েরি দিকে গান করছে। ইদানিং এরকম হয়ে গেছে। আর এই খাতা কলম ডায়েরি সামনে স্ট্যান্ড রাইখা, অনেকের আবার ডায়েরি নাই, বড় ল্যাপটপ লই লইছে একটা ট্যাপ কয় এটারে, এ দেখা দেখা গান গাওয়া আর নকল করে পরীক্ষা দেওয়া তো সমানই। হ্যাঁ, এই সারা মানে রাতে গান গায়া যায়, দিনে যা মন চায় তাই করে, শিখবার আর সময় পায় না এরা, কারণ মুখস্থ করতে গেলে সময় দিতে হবে তো।
সময় লাগবে, সময় লাগবে।
এটা কারে কইব? আমারও তো ওই যে কিছু পোলাবানা আছে, মাঝে মধ্যে দেখি দেখা গায়, এদেরকে এই যে ধমকাই, কিন্তু ধমকেও কাম হইতাছে না, মানে অলস। যখনই সময় পায় তখনই ফেসবুক, টিকটক এগুলি নিয়েই ব্যস্ত, কাজের কাম হয় না, কাজের কাম করার সময় পায় না। তে এই যে ইউটিউবে কিন্তু যাইবো, যারা আবার ওই ব্যবসা করে এরা কিন্তু আবার বেশি একটা আমারে বালা পাইব না। আচ্ছা, তবুও কয়ে গেলাম, যদি সই না ওদের একটু বিবেকটা নাড়া দেয়, বইলে রাখলাম। এই বিদ্যাটা, এই যে একটা কথা বলছে শরীয়ত সরকারে, আপনারা শুনছেন যে আমি কি বলবো জানি না, আমারে দয়ালে দয়া করে যা বলায় আমি তাই বলতেছি। এর মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিক ব্যাপার স্যাপার আছে, এখানে একটা ঐশ্বরিক ব্যাপার আছে। আমার গানের গুরু বাবু সুনীল কর্মকার, আপনারা জানেন, উনি এমনি দেখতে পারে না, অন্ধ মানুষ, কিন্তু কয়েক হাজার গান তার মুখস্থ। সাধক জালালউদ্দিন খার যে গানগুলো আছে তার মধ্যে প্রায় সাত শত গান তার মুখস্থই। সাধক মনমোহন দত্তের গান প্রায় দুইশো মুখস্থ। আত্মার বিজ্ঞানী লালন ফকিরের গান প্রায় চারশোর মতো মুখস্থ। পরে দেখলাম যে কয়েক হাজার গান তার মুখস্থ, অথচ উনি কোনো স্কুল কলেজও তো যায় নাই, অন্ধ মানুষ। তবে ওই যে একটা ঐশ্বরিক ব্যাপার, একটা আধ্যাত্মিক ব্যাপার স্যাপার আছে। তে যা হোক, ইচ্ছা চেষ্টা যদি থাকে তাহলে সম্ভব, কিন্তু আমাদের তো এই ইচ্ছা চেষ্টা শক্তি থাকতে হবে আগে, এটাই বড় বিষয়। আমার যাহা প্রশ্ন ছিল অনেক সুন্দরভাবে প্রশ্নের জবাব মীমাংসা করে এইবার তিনটা প্রশ্ন রাখছে। বলছে আমি এইবার একটু বাড়াইয়া দিলাম, পরে আমারও একটু বাড়াইয়া দিন, দেখেন পরে আবার দোষ দিয়েন না। বোঝা কিন্তু ইচ্ছা করেই বেশি নিবার চাইতেছেন। একটি প্রশ্ন হলো, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নামে আল্লাহ নিজে দরুদ পড়ে তার ফেরেশতাদেরকে নিয়া, কিন্তু একজন ফেরেশতা সবাই দাঁড়ায়া কিয়াম করে নবীর নামের উপরে, কিন্তু একজন ফেরেশতা দাঁড়ায় না, কিয়াম করে না। এর নাম কি, এর বংশ পরিচয় কি, সে বর্তমানে কই আছে? প্রশ্নটা কিন্তু কোরআন থেকে। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে, হে আমার বান্দাগণ, তোমরা বেশি বেশি আমার হাবিবের নামের উপর দুরূদ ও সালাম পড়ো, যার নামের উপর দুরূদ ও সালাম আমি আল্লাহ নিজে আমার অগণিত ফেরেশতা নিয়ে পড়তেছি। একজন ফেরেশতা সে এটার পক্ষে না, ওর আগে উপাধি ছিল মুআল্লিমুল মালাকুত, ফেরেশতাদের শিক্ষক। সে আল্লাহর হুকুম অমান্য করাতে পরে তার নাম হয়েছে মুকাররম, মকরম, শয়তান। তে ওই শয়তানের বংশধর যারা, তারা এখনো মানে না এটা। কয় হে আছে কই, এই যে নবীর নামে দরুদ কিয়াম হইলে যেটি উইঠা জায়গা, এডি তো এই বংশধরেরা। তে এরে তো খুঁজা বাইর করার দরকার নাই। দেখবেন কোথাও যদি নবীর নামে মিলাদ মাহফিল হয়, কিয়াম হয়, দেখবেন আস্তে করে উইঠা যাইব গা, বুঝবেন যে এরাই এই দলের, মানে হের বংশধর। হ্যাঁ, একটি কথা গেল, আরেকটি কথা, নূর সৃষ্টির আগেও আমার আল্লাহ সৃষ্টি করছে আরো কয়েকটি বস্তু। নূর সৃষ্টির আগে যাহা সৃষ্টি, ওইগুলির মধ্যে কিছু আছে বস্তুবাচক, কিছু বস্তুবাচক ছাড়া। বস্তুবাচক একটা নূর রাখার জন্য একটা পাত্র তৈরি করেছিলেন, মানে আল্লাহ নূর সৃষ্টি করবে, এটা রাখবে কোথায়, একটা পাত্র তৈরি করা করেছিল উনি, এটা বস্তুবাচক। আর বস্তুবাচক ছাড়া হইতেছে আরো তিনটা ভাব। এই তিনটা ভাব হলো কি, আগে আল্লাহর ইচ্ছা শক্তির প্রয়োজন হয়েছে, উনি যে একটা কিছু সৃষ্টি করবে, এই ইচ্ছাটা তার ভিতরে আগে সৃষ্টি হয়েছে। এরপরে সৃষ্টি হয়েছে এশক, প্রেম। তারপরে সৃষ্টি হয়েছে নূর। তিনটা বস্তুই আগে, একটা হইতেছে ইচ্ছা, আরেকটা হইতেছে এশক, আরেকটা হইতেছে নূর রাখার পাত্র বা একটা বস্তু। এরপরে নূর সৃষ্টি করা হয়েছে। এই নূরকে সৃষ্টি করলো, সৃষ্টি করার পর নূরকে প্রশ্ন করে, আলাস্তু বিরাব্বিকুম, হে নূর আমি কি তোমার রব নই? নূর থেকে জবাব আসে, আনা আনা আন্তা আন্তা, তুমি তুমি আমি আমি। এই দেখেন, আমি কিন্তু বইলা গেছিলাম যে একটা অবাধ্য খণ্ড দিয়া জিন জাতির সৃষ্টি করছে। এই যে কয় তুমি তুমি আমি আমি, আল্লাহ কয় সৃষ্টি করলাম প্রেম খেলাইবার লাগে, এখন তো আমারে মানেই না। মানে না কারণ কি? পরে দেখলো ওই নূরের মধ্যে একটা আমিত্ব শক্তি কাজ করতেছে, সমানে সমান হয়ে গেছে। আপনিও একশো আমিও একশো, আপনি কেডা যে আপনার আমার মানতেই হইব? সমান সমান হইলে কেউ কেউ মানে মানে না। অবশেষে এই নূর নূরকে খণ্ড করা হলো, কয়েকবার খণ্ড করছে। খণ্ড করার পর অবশিষ্ট খণ্ডকে জিজ্ঞাসা করে, আলাস্তু বিরাব্বিকুম, আর নূরে আমার স্রষ্টার পায়ে ভক্তি দেয়া বলে, ইয়া কালু বালা, আমি তোমার। যখন নূর ইয়া কালু বালা বইলা যখন স্রষ্টার পায়ে ভক্তি দিল, আর নূরের ভক্তি দেইকা স্রষ্টার অন্তরে, স্রষ্টার মনের মধ্যে নূরের প্রতি একটা আবেগ জাগ্রত হলো, তাই তো রহমতের একটা দৃষ্টি দিল। যে জায়গায় রহমতের দৃষ্টি দিয়েছিল ওই জায়গাটার মধ্যেই মোহরে নবুয়তের সৃষ্টি হয়। একটা গানও লিখছিলাম এখানে, আল্লাহর রহমতের দৃষ্টি হইতেই সৃষ্টি নবুয়ত। এখনো যদি কোনো ভক্ত গিয়া তার গুরুকে ভক্তি দেয়, গুরুর চোখের নজরটা ভক্তের পৃষ্ঠেই পড়ে, কি পড়ে না? ওই যে যেখানে আমার স্রষ্টার নজর পড়েছিল সেখানেই মোহরে নবুয়তের সৃষ্টি হয়ে যায়।
ওই যে আগে যে বলল তুমি তুমি আমি আমি, আবার ওই নূরকে খণ্ড করা হলো, ওখান থেকে একটা খণ্ড দিয়া আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করেছিল। আর ওই জিন জাতির একজন হইতেছে এই মকরম। মকরম কিন্তু সে জিনের সন্তান, সে জিন জাতির একটা সন্তান। আল্লাহ জিন জাতিকে ধ্বংস করছে, কিন্তু সবাইরে না, যারা আল্লাহরে মানছে তাদেরকে রাখছে, আর যারা মানে নাই তাদেরকে ধ্বংস করে দিছে। যেডি মানছিল এডিরে রাখছে, ওই জিনের বংশধররাই বর্তমানে দুনিয়াতে বিচরণ করে। কোরআনের মধ্যে জিনদের সম্পর্কে একটা সূরাও নাজিল হইছে, কিন্তু এই জিনকেও অধীনস্থ করে দিছে মানুষের, যে কারণে জিনেরাও গিয়া গুরু মুর্শিদের কাছে বায়াত হয়। মাওলা আলীর কাছে যায় বায়াত হইছে, হজরত বড় পীরের কাছে যায় বায়াত হইছে, খাজা বাবার কাছে গিয়া বায়াত হইছে। এখনো ওই স্তরের বেলায়েত প্রাপ্ত মানুষ যারা, তারা জিনদেরকে বায়াত করাইতে পারে। চালাক মানুষ তো, প্রশ্নের কায়দা কৌশল অন্যরকম। আরেকটা প্রশ্ন আছে, এটা গান গায়া জবাব দিব। সেই প্রশ্নটা কি? সেই প্রশ্নটা হলো, আমার আল্লাহ নবীকে অপূর্ব রূপ দিয়েছিল। অপূর্ব মানে পূর্বে আর এই রূপ ছিল না কারো। এই অপূর্ব রূপটা কি? আল্লাহর অপূর্ব রূপটা কি? আমি আলোচনায় শুনছি, শরীয়ত সরকার ভাই একটা আলোচনা করছে, কিছু কিছু লোকে বলে জিব্রাইল নবীরে বলছে যে আসেন আমার বুকের সাথে বুকটা লাগাইয়া চাপ দিই। এই জিব্রাইলের বুকের চাপ খায়া নবীর বুকের মধ্যে এলেম ঢুইকা গেছে। কি এরকম একটা আলোচনা শুনছি না? হ, আমিও শুনছি, অনেকেই বলে। এক সময় পুস্তকের মধ্যেও পাইছি, পরে দেখলাম এটা পুরাটাই ফাইজলামি। এইগুলি ঘাটতে গেলে, এইগুলি বুঝতে গেলে আগে আপনার দেখতে হবে যে এই ইসলামটা কোত্থেকে কিভাবে আসলো, আর আমরা যে ইসলাম পাইছি এই ইসলামের প্রচারক কারা। আগে গোড়ার খবর নিতে হইব, তাইলে আপনার মাথায় ঢুকবো। হঠাৎ করে শুনলে মনে হইব যে বারেক বৈদেশীয় পাগল হয়ে গেছে, শরীয়ত সরকার তো আগেই পাগল। হঠাৎ করে শুনলে এমন মনে হইব। আমাদের এই ভারতবর্ষে সর্বপ্রথম যেখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, এই মাদ্রাসাটার নাম হলো আলিয়া মাদ্রাসা, কলিকাতায়। আলিয়া মাদ্রাসার পরে আরেকটা মাদ্রাসা হয়েছে দারুল উলুম দেওবন্দ। এই আলিয়া মাদ্রাসার আদিঅন্ত খুঁজতে গিয়া পাইলাম যে এই মাদ্রাসাটা পরিচালনা করত, নেতৃত্ব দিত যারা, তারা বাইশ জন মানুষ, বাইশ জন দৈরেই ছিল খ্রিস্টান।
ওই সময় তারা কিছু আলেম ওলামায়ে কেরাম গো অর্থ দিয়ে কিনা নিছে, নিয়া যা প্রচার করতে কইছে তাই তারা প্রচার করছে, আর ওই প্রচারের মালগুলি আমরা পাইছি। এখন অরিজিনাল কথা শুনলে মনে হয় যে এটাই মনে হয় মিছা। আরে কি কয় হুজুরে কইছে ওটাই তো হাসা, এ কি কয়? এই জন্য বলছি যে কিছু ইতিহাস আরো আগে থেকে জানতে হবে। যাক, জিব্রাইল জিব্রাইল হইতেছে মানুষের চাকর, ফেরেশতা হইতেছে মানুষের চাকর। কাছে থেকে জবাব দেই, নবী পর্যন্ত অনেক দূর। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ায় আসলো, আসার পরে যখন সে মক্তবে যাওয়ার সময় হইল, লেখাপড়া করব, জাহিরি বিদ্যার জন্য মক্তবে যাইব, তার সঙ্গে যাওয়ার মতো কোনো সঙ্গী নাই। আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা নিয়োজিত করলো, যেই পর্যন্ত আমার বড় পীর দুনিয়াতে জীবিত থাকবে ওই পর্যন্ত তোর আর কোনো ডিউটি নাই, খালি বড় পীরের লগে দারোয়ানগিরি করবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে জিব্রাইল একদিন গিয়া কইতেছে, আল্লাহ রে আল্লাহ, এই যে দুনিয়ার মধ্যে যারা ভালো কর্ম করবে, ভালোভাবে তোমার ইবাদত বন্দেগী করবে, তাদেরকে নাকি জান্নাতে স্পেশাল কামরা দিবা, মানে স্পেশাল কামরা থাকবো তাদের জন্য। আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা ভালো কর্ম করবে, এই লক্ষ লক্ষ কোটি কোটি বান্দারে এত কামরা দিবা, এত জায়গা কই? জান্নাত কত বড়? আল্লাহ কয় জান্নাত তো আটটা, তে জান্নাতুল ফেরদাউস যেটা, এটা তোরে অনুমতি দেওয়া হইলো, তুই একটু ঘুরে দেখে আয় যা। জিব্রাইলে একটা ধাপ দিলে একটা শক্তিশালী ঘোড়া পাঁচশত বছর দৌড়াইলে যতটুকু রাস্তা যাইব, জিব্রাইলে একটা ধাপ দিলে ততটুকু যাইতে পারে। জিব্রাইল সত্তরটা ডাব দিছে, মানে সত্তরটা ঝাঁপ দিছে জান্নাতের মধ্যে গিয়া, এরপরেও একটা কোনা থেকে আরেকটা কোনা খুঁজে পায় না। এলা বুঝেন কি পরিমাণে দৌড়াইছে। কয় আল্লাহ, হ্যাঁ কয় আল্লাহ, আমি সত্তরটা ধাপ দিছি, তারপরও জান্নাতের একটা কোনা থেকে আরেকটা কোনা পর্যন্ত যাইতে পারলাম না, তোমার বান্দা তাহলে এটা কেমনে বুঝবো, কেমনে খুঁজে পাইবো? আল্লাহ কয় প্রমাণটা আমার কাছ থেকে না নিয়া আমার বান্দার কাছ থেকেই নে। কয় কেমনে? কয় মসজিদে নববীর সামনে যা, মসজিদে নববীর সামনে গিয়া দেখবি সবার আগে মসজিদের মধ্যে যে ঢুকবে, সবার আগে মসজিদে যে ঢুকবে ওই লোকটারে জিজ্ঞাসা করবি।
কয় কি জিগাইতাম? কয় জিজ্ঞাসা করবি যে জিব্রাইল এখন কই আছে। জিব্রাইল নিজেই একটা যুবকের রূপ ধইরা যায়া মসজিদে নববীতে প্রথম ঢুকেছিল মাওলা আলী কারিমুল ওয়াজহু। মাওলা আলী রে জিগায়, হে আলী কারিমুল ওয়াজহু, আপনি দয়া করে একটু বলতে পারেন জিব্রাইল এই মুহূর্তে কোথায় আছে? মাওলা আলী একটু চোখ বন্ধ করে থাবা দিয়া ধরে কয়, ফাইজলামি করার জায়গা পাস না, তুই তো জিব্রাইল। কয় আপনি কেমনে বুঝলেন? কয় আমি আটটা বেহেশত খুঁজছি তুই নাই, সাতটা দুজক খুঁজলাম তুই নাই, আল্লাহর যত সৃষ্টি আছিল চোদ্দ ভুবন খুঁজছি, সমস্ত সৃষ্টি খুঁজা দেখি তুই নাই, তাইলে আমি নিশ্চিত তুই জিব্রাইল। জিব্রাইল কয় সর্বনাশটা করছে, একটু খালি চোখের পলক দিল, পলক দিয়েই তো আমার থাবা দিয়ে ধরে লাইছে, আর এই পলকের মধ্যে বলে সমস্ত সৃষ্টি খুঁজাইছে। জিব্রাইল আল্লাহর কাছে কয়, আল্লাহ আসলেই তোমার সৃষ্টির মধ্যে যে মানুষ শ্রেষ্ঠ এটাই সত্য, মানুষ যে শ্রেষ্ঠ এটাই সত্য, কারণ আল্লাহ সমস্ত পাওয়ার মানুষকে আল্লাহর পক্ষ থেকে দিয়ে দিছে। যে কারণে আল্লাহ বলছে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলে তুর পাহাড়ের কসম, সিনাই পাহাড়ের কসম, জাইতুন গাছের কসম, তিন গাছের কসম, কসম পবিত্র নগরীর, মানুষ সৃষ্টির সেরা। এটা আল্লাহ কোরআনে নিজেই ঘোষণা করছে। তে সেরা তো এমনিতেই হয় নাই বাবা, সেরা কর্ম মানুষে করছে বিদায় মানুষ সৃষ্টির সেরা। আর আল্লাহ এত মহাব্বত করে অন্য কোনো জাতির সৃষ্টিও করে নাই, যে মহাব্বত করে সৃষ্টি করছে এই মানুষকে। তো যাক, একটা প্রশ্ন আমার কাছে আছে, প্রশ্ন গানটা করি, গানটা করা গানের মধ্যেই জবাব হবে, তারপরেও মৌখিক বলবো ইনশাল্লাহ।